আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে বসবাস করার সুযোগ করে দিচ্ছেন। শান্তি দ্বারা অব্যাহত থাকুক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। আমরা এসে গেছি আজকে আপনাদের কয়েকটি প্রশ্নের জবাব নিয়ে, যে ব্যাপারে কোরআন এবং সুন্নাহ থেকে এবং বিভিন্ন কাউল থেকে আমরা দলিল ভিত্তিক আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমাদের কাছে যে জিনিসটা সর্বপ্রথম জানার ছিল সেটা হচ্ছে, এক ভাই জিজ্ঞেস করলেন যে ভাই, আমাদের সমাজে আমরা যখন কোরআন সুন্নাহর দাওয়াত দেই তখন আমাদেরকে ফিতনা বলে, এক্ষেত্রে আমাদের করণীয় কি? জি সম্মানিত ভাই, আসলে এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে যে আমরা আমাদের দাওয়াতি কাজে অব্যাহত রাখা, এটা হচ্ছে আমাদের করণীয়। কোরআন সুন্নাহর দাওয়াত আপনাকে যখন আপনি সমাজে কিংবা যে জায়গাতে থাকবেন সেখানে যখনই আপনি কোরআন এবং সুন্নাহর দাওয়াত দিবেন, অবশ্যই অবশ্যই সেখানে চতুর্দিক থেকে আপনার উপরে কেউ কোনো না কোনোভাবেই বাধা আসবে, সেটা যে কোনো নামেই হোক অথবা যে কোনো প্রকারই হোক। তো এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমাদের দাওয়াতি কাজকে আমরা অব্যাহত রাখতে হবে। ফিতনা কাকে বলা হয়? ফিতনা মানে কি? ফিতনার শাব্দিক অর্থ কি? ফিতনা মানে হচ্ছে পরীক্ষা। তো পরীক্ষা মানে এখানে আসলে এই অর্থে যদি ধরা হয় যে আমাকে পরীক্ষা করা হয় বা আমি হচ্ছি পরীক্ষার বস্তু, তাহলে ঠিক আছে। কিন্তু আসলে ফিতনা কেন বলা হচ্ছে? ফিতনা বলা হচ্ছে তারা মূলত আমাদেরকে যেটা বলতে চান সেটা হচ্ছে যে যখন আমরা কোরআন এবং সুন্নাহ থেকে কথা বলি তখন আমাদেরকে বলা হয় ফিতনা। আসলে এই এই ক্ষেত্রে ওই ব্যক্তি ভুল করতেছেন বা তার এই দাবি মিথ্যা। কারণ কোরআন সুন্নাহ থেকে যখন কোনো কথা বলা হয় সেটা কখনোই ফিতনা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যখন আপনার সামনে পেশ করা হবে সেটা কখনোই ফিতনা নয়। এই জন্য কোরআন এবং সুন্নাহ থেকে আপনি দাওয়াত দিতেই থাকবেন, এক্ষেত্রে আপনাকে ফিতনা বললেও কোনো কিছু করার নেই, আপনি আপনার জায়গায় অটল থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলছেন যে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। মহান আল্লাহ ইরশাদ করেন যে অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, অর্থ সম্পদ অথবা বিভিন্ন মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দায় কি করবেন? পরীক্ষা করবেন। এই পরীক্ষার সম্মুখীন হলে বান্দার করণীয় কি? ধৈর্যের সাথে এই এগুলাকে সহ্য করতে হবে এবং যেটাকে যেভাবে মানার প্রয়োজন সেভাবেই মানতে হবে। এখন দিনের দাওয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম যখন দিনের দাওয়াত দিতেন অবশ্যই অন্যরা এর বিরোধিতা করত। এক্ষেত্রে তারা কি করতেন? তাদের তারা যেটা করতেন সেটা হচ্ছে তারা কলা কৌশলে বিভিন্নভাবে তারা দাওয়াতি কাজে অব্যাহত থাকতেন। বরং যখন তারা এমন সময় গিয়েছে যখন তারা অবিরত মার খেয়েছেন, তারপরে তারা দাওয়াত থেকে মুখ ফিরিয়ে নেননি।
অতএব মূল কথা হচ্ছে যে আমরা আমাদের দাওয়াতি কাজকে সদা সর্বদা অব্যাহত রাখবো। এটা একটা দিক ছিল। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, জানার বিষয় ছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ বলছেন মৃত্যুবরণ করেছে, আবার কেউ বলছেন জীবিত বা জিন্দা নবী। তো আসলে এখানে উনি বলছেন যে একটু বিস্তারিত আলোচনা করার জন্য। জি সম্মানিত ভাই, আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সুস্পষ্ট দলিল উপস্থাপন করেছেন। এ মর্মে সূরা জুমার তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকা মাইয়িত ওয়া ইন্নাহুম মাইয়িতুনা। আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন, ইন্নাকা মাইয়িত, নিশ্চয়ই আপনি মরণশীল। ইন্না নিশ্চয়ই, কা মানে আপনি, তো আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই আপনি মৃত্যুবরণ করবেন। ওয়া ইন্নাহুম মাইয়িতুনা, এবং ওয়া ইন্নাহুম মাইয়িতুনা, এবং আপনার যে সাথী সঙ্গী রয়েছে তারাও মৃত্যুবরণ করবে। তাহলে বোঝা গেল যে মানুষ মৃত্যুবরণ করবে, সে মুমিন হোক, কাফের হোক, মুনাফিক হোক, যে কেউ হোক না কেন সকলেই মৃত্যুবরণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক সে সে কথাই বলছেন এবং রাসূল সম্পর্কে একই কথা বলেছেন। এছাড়াও আপনাকে আপনাকে বোঝার জন্য আরেকটা দলিল দিই, এটা বুঝতে পারলে আশা করি মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন। সূরা আলে ইমরান একশো চুয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সূরা আলে ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত বলছেন যে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল আফা ইম্মাতা আও কুতিলা। আল্লাহ তাআলা বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ হচ্ছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আল্লাহ তাআলা বলছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, তার পূর্বে বিগত হয়েছে আরো অনেক রাসূল, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে আরো অনেক নবী রাসূল তারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আল্লাহ বলছেন আফাইমাতা, সুতরাং তিনি যদি মারা যান, মাতা ইয়ামুতু মানে মারা যাওয়া, আল্লাহ বলছেন আফাইমাতা আও কুতিলা, অথবা তাকে যদি কেউ হত্যা করে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মারা যান অথবা তাকে যদি কেউ হত্যা করে, আল্লাহ বলছেন যে তোমরা কি পৃষ্ঠপোষক, তোমাদের যে পিঠ দেখিয়ে, অর্থাৎ তোমরা ধর্ম থেকে কি বিমুখ হয়ে যাবে? আল্লাহ বলছেন পৃষ্ঠপোষক দেখিয়ে কি তোমরা আহ পিছন ফিরে যাবে, অর্থাৎ ইসলামকে তোমরা কি পরিত্যাগ করে দেবে, দিনকে তোমরা কি বর্জন করে দেবে? আল্লাহ তাআলা বলছেন। এই আয়াতটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় হলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন বাড়িতে ছিলেন না, তিনি মদিনার বাইরে বাবুল আওয়াবি নামক একটি স্থানে ছিলেন। সহিহ বুখারীতে হাদিস এসেছে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে আসলেন, এসে দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তাকে সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাপড়কে মুখ থেকে তিনি সরিয়ে দিলেন। সরিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার মুখ থেকে কাপড় সরালেন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালে নাকে তিনি চুমু খেলেন এবং বললেন, ফিদাকা আবি ওয়া উম্মি তিবিতান হাইয়া ওয়া মাইয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে হে আল্লাহর নবী, আপনি জীবিত অবস্থায় পবিত্র ছিলেন, আপনি মৃত্যুর পরে আপনি পবিত্র। কে বলছেন এই কথা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে তিনি দেখলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরোয়াল নিয়ে তিনি বলছেন, যেই ব্যক্তি বলবে রাসূল মারা গেছে তাকে দ্বিখণ্ড করা হবে, তার গর্দান উড়িয়ে দেওয়া হবে। কে বলছেন এই কথা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন সাহাবীদের মধ্যে এই বিষয়টা নিয়ে একটা তর্ক বিতর্ক চলছে। তিনি সোজা একটা উঁচু জায়গায় উঠলেন, উঠে সর্বপ্রথম তিনি আল্লাহর প্রশংসা করলেন, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করলেন। তারপরে তিনি বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুরূদ পাঠ করার পর তিনি বলছেন, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুল লা ইয়ামুত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করে সে যেন জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, আর যে ব্যক্তি বল যে ব্যক্তি জানে যে তার যে ব্যক্তি তার রবের ইবাদত করে সে যেন জানে যে তার রব হচ্ছেন চিরঞ্জীব চিরস্থায়ী। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের প্রথম আয়াতগুলিতেও এই কথা বলেছেন। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন থেকে দলিল দিচ্ছেন এই আয়াতটা, যে আয়াতটা আমি বলছিলাম যে সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা তুলে ধরেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল, তার পূর্বে চলে গেছে আরো অনেক রাসূল, সুতরাং তিনি যদি মারা যায় অথবা তাকে যদি হত্যা করা হয় তোমরা কি তোমাদের বাপ দাদা ধর্মের দিকে চলে যাবে? পৃষ্ঠপোষক দেখিয়ে আল্লাহ তাআলা বলছেন। তো এই আয়াত পাঠ করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার হাত থেকে তরোয়াল ছুটে গেল, মনে হলো যে কোরআন সবে মাত্র নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও আয়াত অনেক আগের, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকে কি মনে করেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরেননি। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দলিল দিয়ে ওমরকে বুঝালেন এবং তার সাথীদেরকে বুঝালেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন। ঠিক আছে, তাহলে এই সবকিছু মিলিয়ে আমরা যেটা বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে। এখানে একটা কথা থাকতে পারে, অনেকে বলতে পারে যে বিভিন্ন হাদিসে পাওয়া যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে আমরা যখন দুরূদ পাঠ করি অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যখন পাঠানো হয় দুরূদগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পাঠানো হয়, তাছাড়া আরো জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে সালাত আদায় করেন বা অন্যান্য নবীরাও কবরে সালাত আদায় করেন, এর এই তাহলে তারা কি জীবিত না? এটা একটা প্রশ্ন। আসলে এটা আপনাকে বুঝতে হবে, এটা হচ্ছে বারজাখ একটা জীবন। এই জীবন দুনিয়ার জীবনের সাথে মিললেই আপনাকে বোঝার জন্য আর একটু সহজ করি, আমরা যখন দুনিয়া থেকে বিদায় হই, আমরা যখন মারা যাই, আমাদেরকে তো কবর দেওয়া হয়, ঠিক না? এরপরে যখন আমাদেরকে প্রশ্ন করা হয় তখন কি আমরা আমাদেরকে জীবিত করা হচ্ছে না? অবশ্যই জীবিত করা হচ্ছে। আমাদেরকে যখন জিজ্ঞেস করা হয় তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে, এই যে আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, তাহলে আমরা কি তখন জীবিত না? অবশ্যই আমরা জীবিত জীবিত। ঠিক অনুরূপভাবে আমরা যদি জান্নাতি হই তাহলে আমাদেরকে সেটাও আমাদেরকে জীবিত করা হচ্ছে। যদি আমরা জাহান্নামী হই তাহলে আমাদেরকে জাহান্নামের শাস্তি দেওয়ার জন্য জীবিত করা হচ্ছে। তাহলে মানুষ সকলেই কবরের জীবনে কি হবে? জীবিত হবে। কিন্তু ওই জীবনটা মূলত বারজাখি জীবন, ওই জীবনটার সাথে দুনিয়ার জীবনের কোনো মিল নেই। এই জন্য বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার তিরিশ নম্বর আয়াতে বলছেন আপনিও মরণশীল তারাও মরণশীল, একথা সত্য। কিন্তু বারজাখি জীবনে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত, এটা হচ্ছে বারজাখি জীবন। ওই জীবনের সাথে দুনিয়ার জীবনের কোনো মিল নেই। আশা করি বিষয়টা ক্লিয়ার। তিন নম্বরে আরেকটা প্রশ্ন ছিল যে রাসূল সাল্লাল্লাহু কি গায়েব জানেন কিনা এই বিষয়ে। আসলে এই বিষয়ে সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আসমান এবং জমিনের গায়েবের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এছাড়াও কোরআন কারীমে আরো অসংখ্য আয়াতের মধ্যে, এছাড়া আমরা সূরা হাশর যে তেলাওয়াত করি সেই আয়াত সেই আয়াতের মধ্যেও কিন্তু একই কথা আছে যে আলিমুল গায়বি ওয়া শাহাদাতু। এই যে আমরা বাক্যটা বলি, এখানে কি বোঝানো হচ্ছে? মানে গায়েবের মালিক একমাত্র আল্লাহ তাআলা। তবে এখানে কথা হচ্ছে যে রাসূল সাল্লামকে গায়েবের যেটুকু জানানো হয়েছে তিনি অতটুকুই জানেন। রাসূল সাল্লামকে যখন ইউসুফ আলাইহিস সালামের ঘটনা জানানো হচ্ছে, যখন ঈসা আলাইহিস সালামের ঘটনা জানানো হচ্ছে, যখন ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা জানানো হচ্ছে, তো এগুলা কিসের মাধ্যমে জেনেছেন? তিনি উহির মাধ্যমে। আল্লাহ বলছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সূরা নাজমের তিন চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফসের অনুসরণ করে প্রবৃত্তির তাড়না কোনো কিছু বলতেন না, যা বলতেন সেটা আল্লাহর তরফ থেকে, অর্থাৎ আল্লাহর উহি, তিনি উহির অনুসরণ করতেন। তাহলে যেটা বোঝাতে চাচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন ততটুকুই যতটুকু তাকে আল্লাহ তাআলা গায়েব জানিয়েছেন। আর সেই গায়েবটা অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট থেকে যতটুকু জেনেছেন সেইটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আমাদেরকেও জানিয়ে দিয়েছেন। তাহলে কি আমরা কি এই দাবি করতে পারি যে আমরা গায়েবের মালিক? অবশ্যই না। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অর্থে, মানে তাকে যে আল্লাহর তরফ থেকে উহি জানানো হচ্ছে ওই অর্থে তাকে যতটুকু জানানো হয়েছে তিনি যা আমাদেরকে জানিয়ে দিয়েছেন সেই গায়েবটা প্রকাশ হয়ে গিয়েছে, মানে তা তিনি আমাদেরকে অলরেডি এটা জানিয়ে দিয়েছেন। তো আশা করি বুঝতে পারছেন মূলত গায়েবের একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপরে চার নম্বরে আরেকটি প্রশ্ন এসেছে যে এই যে পীরের নামে অনেক সময় অনেকে দুরূদ পড়তে গিয়ে পীরের নাম দেওয়া হয়, আসলে এটা আমরা বলি যে এগুলো হচ্ছে প্যারালাল, দুরুদের প্যারালাল হচ্ছে এই সমস্ত দুরুদগুলি, বিভিন্ন কবিতা আবৃত্তি করা যেগুলি বিশেষ করে মানে দুরুদের বিপরীতে তৈরি করা হচ্ছে, এগুলো হচ্ছে সব হচ্ছে প্যারালাল। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। দেখুন, সাহাবায়ে কেরাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের ওই আয়াত অবতীর্ণ করলেন যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যখন এই আয়াত সাহাবায়ে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হলো, সাহাবায়ে কেরাম সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, গিয়ে আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন যে হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আমাদেরকে আপনার প্রতি সালাম এবং সালাত পেশ করতে বলছেন, এখন আমরা আপনার উপরে সালাম দিতে জানি, কিন্তু সালাত মানে দুরূদ আমরা কি করে পাঠ করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, অর্থাৎ আমরা যে দুরূদগুলি পাঠ করি বিশেষ করে সালাতের মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদগুলি তাদেরকে শিক্ষা দিলেন। তাহলে এখান থেকে আমরা যে জিনিসটা বুঝি যে সাহাবায়ে কেরাম কিন্তু আরবি জানতেন এবং সাহাবায়ে কেরাম জ্ঞানী ছিলেন, বুদ্ধিমান ছিলেন, কিন্তু সাহাবায়ে কেরাম কি তারপরেও তারা কি এইভাবে বানিয়ে বানিয়ে দুরূদ পাঠ করতেন কোনো ব্যক্তির নামে অথবা সাহাবায়ে কেরামদের নিজেদের নামে? জি না, এগুলা কখনোই করেননি তারা। তাহলে তারা কি করেছেন? তারা সরাসরি রাসূলের নিকটে গেলেন, কারণ রাসূল যা দেন, আল্লাহ কোরআনে বলছেন সূরা হাশর সাত নম্বর আয়াতে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। সুতরাং রাসূল যেটা দেননি সেটা গ্রহণ করতে বলা হয়নি। অতএব এই জন্য সাহাবায়ে কেরাম চলে গেলেন কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে। তাকে জিজ্ঞেস করলেন আমরা কিভাবে দুরূদ পাঠ করব, রাসূল তাদেরকে শিক্ষা দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন সাহাবায়ে কেরামদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন, তখন থেকে সাহাবায়ে কেরাম এই দুরূদের কথাগুলি হাদিসের মধ্যে বিভিন্ন জায়গাতে বর্ণনা করেছেন। তাহলে এই দুরূদ বাদ দিয়ে আমরা যে মানুষের বানানো, মানুষের বা তৈরি করা যে দুরূদগুলি পাঠ করি, অবশ্যই সেটা গ্রহণযোগ্য নয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের সতেরোশো আঠারো নম্বর হাদিসে বলছেন যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, রাওয়াহুল মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তি যেই ব্যক্তি দ্বীনের মধ্যে এমন কোনো কিছু প্রবেশ করালো যা আমরা ইতিপূর্বে দেইনি, ফাহুয়া রাদ্দুন, সেটা বাতিল, পরিত্যাজ্য, গ্রহণযোগ্য নয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আহ আরেকটা প্রশ্ন করা হয়েছে চার নাম্বার পাঁচ নম্বরে আরেকটি প্রশ্ন করা হয়েছিল যে ইসলামে যদি গণতন্ত্র হারাম হয় তাহলে বিকল্প ব্যবস্থা কি, বা এর পরিবর্তে আমরা কি করতে পারি, আমাদের করণীয় কি, সঠিক পন্থাটা কি, বা ইসলামে যদি গণতন্ত্রকে হারাম হয়। আসলে আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে প্রথমত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি যদি জগতের অধিকাংশ মানুষের অনুসরণ করেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তাহলে এই অধিকাংশ মানুষগুলি আল্লাহ থেকে আপনাকে বিচ্যুত করে দেবে, সঠিক পথ থেকে আপনাকে বিচ্যুত করে দেবে। তাহলে বোঝা গেল যে অধিকাংশ মানুষ কখনো হকের মানদণ্ড নয়। বা বাংলাদেশে যদি আপনি ধরেন যে বাংলাদেশের মধ্যে যে অসংখ্য মানুষ রয়েছে, এই অসংখ্য মানুষের মধ্যে অধিকাংশ মানুষ দেখবেন যে সলাত আদায় করে না, অধিকাংশ মানুষ সঠিকভাবে দিন মানে না, অধিকাংশ মানুষ দিন বোঝে না, অধিকাংশ মানুষ ধর্ম সম্পর্কে সচেতন নয়। এরকম ভাবে অনেক মানুষ দিন থেকে বিমুখ হয়ে রয়েছে। অতএব অধিকাংশ মানুষের দোহাই দিয়ে কখনো চলা যাবে না। একজন ব্যক্তি, যে ব্যক্তি ধরুন একেবারে নিম্ন শ্রেণীর লোক, আরেকজন ব্যক্তি খুবই উঁচু পরিবারের একজন লোক, বিশেষ করে আহ উঁচু পরিবার বলতে আমি বলতে চাই একজন শিক্ষিত লোক, একজন শিক্ষিত লোক আর একজন অশিক্ষিত মূর্খ লোক, এই দুইজন আপনার দৃষ্টিতে মানে গণতন্ত্রের দৃষ্টিতে দুইজনই সমান, দুজনের ভোটার অধিকার সমান। পক্ষান্তরে ইসলামের দৃষ্টিতে এই দুজন কখনো সমান নয়। এখানে একটা কথা জানা উচিত, অনেকে গণতন্ত্রকে রাসূল ইসলামের ওই যে খেলাফার যে সিস্টেমগুলির সাথে মিলিয়ে ফেলেন। মাজলিসে শুরার সাথে কখনো গণতন্ত্র মিলানো যাবে না। মাজলিসে শুরা হচ্ছে যেটার মধ্যে বিজ্ঞ আলেম ওলামা থাকবে এবং তারাই একটা সিদ্ধান্ত দেবে যে কে এখানে নেতৃত্ব দেওয়ার অধিকার রাখে, বিজ্ঞ ব্যক্তিরা। আর পক্ষান্তরে গণতন্ত্রের সিস্টেম হচ্ছে যে একজন সাধারণ ব্যক্তি সে অধিকার রাখে এই ফয়সালা দেওয়ার। আর যদি বিজ্ঞ আলেমগণ, শিক্ষিত লোকগণ সকলে যদি একমত হয় যে এই ব্যক্তি মানে নেতৃত্ব দিবে, মানে ভোট দিয়ে যদি তারা একমত হন, পক্ষান্তরে যারা ইসলাম জানে না, ইসলাম বোঝে না, যারা হিন্দু, যারা খ্রিস্টান, যারা বৌদ্ধ, সকলে যদি একমত হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে পরিশেষে যে যারা দিন বুঝে তাদের কথাকে কখনোই গ্রহণযোগ্য হিসেবে ধরা হয় না, কারণ তারা ভোটের সংখ্যা তারা কম, যার কারণে এই লোকটা, এই লোকগুলি যে রায় দেয় তাদের রায় মানে এই লোকগুলি যাকে ভোট দেওয়া হচ্ছে ওই ব্যক্তিটাই সর্বশেষ দেখা যাচ্ছে কি হচ্ছে, পাশ হচ্ছে এবং সেই নেতা হিসেবে বিবেচিত হচ্ছে, এবং তার পিছনে তার কথা মানার জন্য অসংখ্য শিক্ষিত জ্ঞানী ব্যক্তিরা লাইন ধরে যাচ্ছে। তাহলে এটা কখনোই ইসলাম সাপোর্ট করে না। বিকল্প ব্যবস্থা কি? বিকল্প ব্যবস্থা যেটা বললাম যে খোলাফায়ে রাশেদিন যেভাবে করেছেন সেভাবে আমাদেরকে এগোতে হবে, অর্থাৎ মাজলিসে শুরার মাধ্যমে। বিশেষ করে বলা যেতে পারে বর্তমান যে আমাদের দেশে আমাদের দেশে যে ডক্টর ইউনূস সহ বা ইতিপূর্বে তত্ত্বাবধায়ক যে সরকারগুলি আসে তারা কিভাবে এসেছিল? তারা এসেছিল পরামর্শ ভিত্তিতে বিভিন্ন মানুষের, বিশেষ করে জ্ঞানী ব্যক্তিদের যেই একটা সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্ত ক্রমে। তো এখানে তো কোনো ভোটের প্রয়োজন হয়নি। ঠিক অনুরূপভাবে আজকের যুগেও আপনি যদি মানে বিকল্প ব্যবস্থা চান তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে যেতে হবে। এখন এই ক্ষেত্রে আমরা পদ্ধতিটা কিভাবে নেব এ ব্যাপারে কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটা দিক নির্দেশনা দিয়েছেন। আসুন আমরা এই আলোচনা শেষ এই আয়াতটা দিয়ে আপনাদেরকে সমাপ্ত করছি। সূরা নূরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা বলছেন আল্লাহর ওয়াদা হচ্ছে তাদের প্রতি, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ বলছেন আল্লাহর ওয়াদা হচ্ছে তাদের প্রতি যারা যারা ঈমান আনবে এবং আমলে সলেহ করবে। লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আল্লাহ তাদেরকে জমিনের উপরে প্রতিষ্ঠিত করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে ঈমান আনয়ন করা, ঈমানের দাওয়াত দেওয়া, মানুষের নিকটে তাওহীদের কথাগুলি উপস্থাপন করা, এবং দ্বিতীয় কাজ হচ্ছে যে ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহ তথা সৎ আমল করা। এইগুলো হচ্ছে আমাদের দায়িত্ব। যদি এই দুইটা আমরা পালন করি, আমাদের দায়িত্ব যদি এই দুইটা, যদি আমরা এই দুইটাকে পালন করি, অর্থাৎ ঈমান এবং আমলের দাওয়াত যদি আমরা দিতে পারি, তৃতীয় দায়িত্ব আল্লাহ, সেটা কি? লাইস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আল্লাহ তাআলা বলছেন তাহলে তিনি তোমাদেরকে জমিনের উপরে প্রতিষ্ঠিত করবেন। কিভাবে করবেন সেটা বিভিন্নভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সামনে আপনাকে উপস্থাপন করবে বা প্রতিষ্ঠিত করবে। কাজেই আপনার দায়িত্ব ছেড়ে দিয়ে যখন আপনি আল্লাহর দায়িত্বের মধ্যে হাত দেন, আল্লাহর দায়িত্ব ছিল কি আপনাকে প্রতিষ্ঠিত করা, কিন্তু আপনি মানুষের ধারে ধারে গিয়ে প্রতিষ্ঠিত হওয়ার জন্য বলছেন যে আমাকে আপনি দুইটা ভোট দেন, নাউজুবিল্লাহ। এই যে অবস্থা আপনাদের, এইগুলা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা।